সিলেট জেলা শাখার আওতাধীন কানাইঘাট উপজেলা যুবদলের আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব সাজুদ্দিন সাজু ভাই উপস্থিত আছেন। আজকের এই সভার প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ জনাব অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন ভাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, সিলেটের রাজপথ থেকে বেড়ে ওঠা কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক, সিলেট জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মকসুদ আহমদ সহ উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ, কানাইঘাট উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, কানাইঘাট উপজেলা আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, সবাইকে সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটি উদ্দেশ্য লক্ষ্য নিয়ে। আপনাদের কানাইঘাট উপজেলা যুবদলের পূর্ণাঙ্গ কমিটি গঠন হবে, সেই লক্ষ্যে আজকে এই কর্মী সভার আয়োজন। পাশাপাশি রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা নিয়ে আলোচনার জন্য আজকের এই সভা। সভার শুরুতে আমরা দেখেছিলাম আপনাদের নেতৃত্বে বড় বড় মিছিল এসে হলের মধ্যে তিল ধারণের জায়গা ছিল না, কিন্তু সভা শেষ হওয়ার পূর্বেই আপনাদের সেই জনসমুদ্র জনশূন্যতায় পরিণত হয়েছে। আপনারা যদি ধৈর্য সহকারে এই সামান্য সময়টুকু আপনাদের কর্মীদেরকে নেতৃত্ব দিয়ে এভাবে হলের মধ্যে রাখতে না পারেন, তাহলে কিভাবে আপনারা উপজেলা যুবদলের নেতৃত্ব দিবেন? শুধু নেতাদেরকে দেখালেই চলবে না। আপনারা যদি ভুলে যান যে মুমিন মকসুদ পরিষদ কোনো নরমাল সংগঠক নয়, ওনারা দক্ষ, বিচক্ষণ। এই কানাইঘাটে ওনারা ছাত্রদল করে যুবদল করতে এসেছেন, যুবদলের নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের প্রত্যেককে ওনারা চিনেন, সবাই ছাত্রদল করে এসেছেন, যুবদল করছেন। আপনাদের ব্যক্তিগত প্রত্যেকের ডাটা ওনাদের কাছে। যদি আপনারা মনে করেন যে ওনাদের চোখে ধুলো দিয়ে কোনো ভাইয়ের উপদেশে বা ভাইয়ের আশীর্বাদ পুষ্ট হয়ে এই কমিটিতে স্থান করে নেবেন, তাইলে এটা সম্পূর্ণ মিথ্যা। এইভাবে করবেন না। আমরা লজ্জিত আজকে আপনাদের এই প্রোগ্রামের পূর্বে পৌর যুবদলের প্রোগ্রাম ছিল। আমরা লজ্জিত যে একটি পূর্ণাঙ্গ কমিটি যদি দিতে হয়, তাহলে ওই পূর্ণাঙ্গ কমিটি ফিল আপ করার মতন কর্মী আজকে এখানে উপস্থিত ছিল না পৌর যুবদলের। এটার জন্য কারা দায়ী? ভাইয়ের সংঘর্ষ, ভাইদের গ্রুপিং। ইনশাআল্লাহ মুমিন ভাই মকসুদ ভাইয়ের নেতৃত্বে আগামীতে যে কমিটি আসবে, সেই কমিটিতে ওই সকল ভাইদের কোনো স্থান থাকবে না, ওই সকল থাকবে না, ওই সকল ভাইদের যে আশীর্বাদ পুষ্ট যারা গ্রুপিং করে এই কানাইঘাট যুবদলকে দুর্বল করার চেষ্টা করতেছে, তাদের স্থান হবে না। ইনশাআল্লাহ ওনাদের নেতৃত্বে যে কমিটি আসবে, সেই কমিটিতে ত্যাগী, নির্যাতিত, যারা 5 আগস্টের পূর্বে যুবদলের জন্য নির্যাতিত হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন, তাদের স্থান আগামীর কমিটিতে হবে। আপনারা মোমিন ভাই, মকসুদ ভাইয়ের পক্ষ থেকে এতটুকু আপনাদেরকে স্পষ্ট করতে পারি যে আপনারা এখনো সময় আছে, আপনাদের এই মন মানসিকতা পরিবর্তন করুন। কানাইঘাটে আমরা জানি বিএনপির একটা ঘাঁটি, যদিও এইখানে কখনো আমরা ধানের শীষ নিয়ে আপনারা নির্বাচনী প্রতীক পান নাই, কিন্তু তারপরেও আমরা জানি সিলেট জেলার মধ্যে কানাইঘাট একটি বিএনপির ঘাঁটির স্থান। সেই জায়গায় যদি যুবদলের এই দুর্বল অবস্থান থাকে, তাহলে এটা অতি লজ্জাজনক। আপনারা জানেন, বাংলাদেশের যতগুলা ইউনিট আছে, ডিস্ট্রিক্ট এবং মহানগর, তার মধ্যে এই সিলেট জেলা যুবদল একটি শক্তিশালী ইউনিট হিসেবে অলরেডি পরিচয় দিয়ে দিয়েছে। জেলা যুবদলের এক একটি প্রোগ্রাম দেখলেই আপনারা সেই অবস্থান বুঝতে পারবেন। আমরা জানি আপনাদের মধ্যে অনেকেই সেই জেলা যুবদলের প্রত্যেকটি প্রোগ্রামে শরিক হয়ে সফল করেন। জেলা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদকের ডাকে আপনারা সিলেটের প্রোগ্রামে যান, ঢাকার প্রোগ্রামে গিয়েও সফল করেছেন। কিন্তু তাই বলে আপনাদের লোকাল অবস্থান যদি দুর্বল হয়, এটা সংগঠনের জন্য ভালো বয়ে আনবে না। আমি আপনাদের সবাইকে, এখানে নেতৃস্থানীয় সবাই আছেন, সবার কাছে অনুরোধ করব, এখন তো দুঃসময় নয়, যদিও আমরা ক্ষমতায় আসিনি, যদিও সামনে অনেক পরীক্ষা দিতে হবে, তারপরেও আগের মতো তো আওয়ামী লীগের আমলে যেভাবে পুলিশের দ্বারা হয়রানি হয়েছে, মামলার দ্বারা হয়রানি হয়েছে, বাড়ি ঘরে থাকতে পারেন নাই, এখন তো সেই অবস্থা নয়। যারা নেতৃস্থানীয় আছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা কাজ করুন, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যান, প্রতিটি ইউনিয়নে যান, গিয়ে যুবদলের কর্মীদেরকে আরো সুসংগঠিত করুন। আমরা জানি কানাইঘাটে অবশ্যই অবশ্যই যুবদলের প্রচুর কর্মী আছে, কিন্তু গ্রুপিং এর কারণে আজকের এই দুরবস্থা। আপনাদের নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, তাই বলে সংগঠনের কোনো ক্ষতি করবেন না। আপনাদের কারো দ্বারা যদি সংগঠনের কোনো ক্ষতি হয়, এই পাবেন, ছাড় পাবেন না ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা সেই মনোভাব নিয়ে আগামীতে কাজ করবেন। কানাইঘাট উপজেলা যুবদল পাশাপাশি পৌর যুবদল একটি শক্তিশালী ইউনিটে পরিণত হবে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে এবং আগামীতে আরো বড় পরিসরে আপনারা যুবদলকে উপস্থাপন করবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।